আজ আমরা আপনাদের পরিচয় করিয়ে দিতে যাচ্ছি এক তরুণ প্রতিভাবান ফুটবলারের সাথে। তার নাম সাব্বির আহমেদ। তিনি জন্মগ্রহণ করেছেন দু হাজার আট সালে মৌলভীবাজার জেলার রাজনগর থানার তিন নং মুন্সিবাজার ইউনিয়নের করিমপুর গ্রামে। ফুটবল খেলা শুরু করেছিলেন দু হাজার চোদ্দ সালে। খেলেন গোলকিপার পজিশনে, জার্সি নাম্বার এক। বর্তমানে তিনি মুন্সিবাজার ফুটবল একাডেমি ও ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি মৌলভীবাজারের একজন নিয়মিত গোলকিপার। তার সফলতার গল্প: অনূর্ধ্ব সতেরো ইউনিয়ন কাপ মুন্সিবাজার ইউনিয়নের হয়ে খেলেছেন পরপর দুই মৌসুমে, দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশ। এই দুটি মৌসুমেই তিনি champion, man of the match এবং টুর্নামেন্টের সেরা গোলরক্ষক হন। অনূর্ধ্ব সতেরো রাজনগর উপজেলা দলের হয়ে খেলেছেন দুইবার, দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশ। অনূর্ধ্ব সতেরো মৌলভীবাজার জেলা দলের হয়েও খেলেছেন দুই মৌসুমে। অনূর্ধ্ব পনেরো ঢাকা পায়োনিয়ার লিগ দু হাজার বাইশ তেইশে গাজীরচট ফুটবল একাডেমির হয়ে অংশ নেন। স্কুল লিগে আজমনি বহুপাক্ষিক উচ্চ বিদ্যালয়ের হয়ে খেলেন এবং সিলেট বিভাগীয় চ্যাম্পিয়ন হন। পরে সিলেট বিভাগের হয়ে জাতীয় পর্যায়ে রানার্স আপ হন তার দল। অনূর্ধ্ব ষোলো বাংলাদেশ চ্যাম্পিয়ন্স লিগে ডাক পান। অনূর্ধ্ব সতেরো থার্ড ডিভিশন লিগেও ডাক পেয়েছিলেন। বাফুফে এলইডি একাডেমিতে প্রাথমিক পর্যায়ে সুযোগ পেলেও মূল পর্যায়ে অল্পের জন্য বাদ পড়েন। খেলেছেন অনূর্ধ্ব সতেরো যুব গেমসে রাজনগর উপজেলার হয়ে। ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি মৌলভীবাজারের হয়ে খেলেছেন the Royal Private Hospital Moulvibazar Champions League দু এবং হয়েছিলেন টুর্নামেন্ট সেরা গোলরক্ষক এবং অল স্টার ফুটবল টুর্নামেন্ট দুই। এছাড়াও তিনি মুন্সিবাজার ফুটবল একাডেমি ও খেলোয়াড় কল্যাণ সমিতির হয়ে অসংখ্য ঘরোয়া টুর্নামেন্টে দুর্দান্ত গোলকিপিং করেছেন। মুন্সিবাজার ফুটবল একাডেমির প্রধান গোলকিপারের দায়িত্ব পালন করে যাচ্ছেন নিয়মিত। নিয়মিত পরিশ্রম ও কঠোর চেষ্টার মাধ্যমে সাব্বির প্রতিজ্ঞবদ্ধ ফুটবলের মাঠে অসাধারণ গোলকিপিং উপহার দিতে। সবাই তার পাশে দাঁড়ান, দোয়া করুন এবং সমর্থন দিন, কারণ তরুণ এই খেলোয়াড়ের স্বপ্ন একদিন বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক মঞ্চে খেলা।